হ্যাঁ।
আচ্ছা, পুলিশ দিকে দিবা?
আগরতলা থেকে অফিসের কাজ সেরে যখন উদয়পুর আইতাছিলাম, তখন আমরা বিশ্রামগঞ্জটা ক্রস করার পরে একটা ছেলে উফাংভাবে বাইকটা চালিয়ে আইতাছিল, বেশ কয়েকটা গাড়ি দিয়ে ওভারটেক করে আইতাছিল, মানে রাস্তার এদিক ওদিক ক্রস করতে গিয়ে জাস্ট তখন সে ওভারটেক করতে করতে বিশ্রামগঞ্জ টিএসআর ক্যাম্পটা পাড়িয়ে এসে বাগমার ওইখানে কাছে কাছে আইতে দেরি, সে মানে স্পিডটা আরও বাড়াই দিছিল। ঠিক স্পিডের মধ্যেই এত স্পিড আছিল, গিয়েছে ঠিক একটা দাঁড়ানো ট্রাকের মধ্যে সে গিয়েছে বাড়ি মারছে। বাড়ি মারার মানে maximum 30 second spot death. আমার কাছে মনে হয়েছে যে এখানে তারে মানে রিকভারি করা যাবে, তখন সঙ্গে সঙ্গে আমার গাড়ি দিয়ে এসে আমার সঙ্গে আরও দুজন সহযোগী ছিল, তারা নিয়ে এসে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল আনছি। আনার পরে ডক্টর মৃত বলে ঘোষণা করছে। তার বাড়ি কই, কিতা কই, কোনো আইডেন্টিফাই নাই, কিন্তু ওভার স্পিড, অতিরিক্ত স্পিডের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাকের নিচে নিয়ে গেছে, বাইকটা মেরে দিছে।
সে নিজে মেরে দিছে?
সে নিজে নিজেই অতিরিক্ত স্পিডের কারণে অটো মানে এদিক সেদিক দুলতে গিয়েছে গাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, পুলিশ দিকে দিবা?